আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি তোমরা অবশ্যই ভালো আছো। আমি আর একটি panjabi হাতের কাজ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আমি এই panjabi টা কাজ করছি আমার শ্বশুরের জন্য। ভাবছি তাকে ঈদে কি গিফট করব। তো ভাবলাম একটা panjabi হাতের কাজ করে তাকে দিই। সে হাত সবসময় panjabi পরতেই বেশি পছন্দ করে, সেই জন্য তাকে আমি হাতের কাজ করে panjabi টা গিফট করব করে। তো আমি এই panjabi টা কাজ করছি একদম হালকা ক্রিম কালারের মধ্যে, অফ হোয়াইট কালার সুতা দিয়ে, কফি কালার সুতা দিয়ে। তা এটা আমি যে সেলাইটা করছি এখন, এই সেলাইটা হচ্ছে চেন সেলাই। এই সেলাইটা আমার খুবই ভালো লাগে। আমার মনে হয় তোমাদেরও অনেক বেশি ভালো লাগবে। দেখো সেলাইটা আসলে খুবই সুন্দর। কোনো কাজ করলে এই সেলাইটা করলে আসলে দেখতে খুবই ভালো লাগে। এই চেন সেলাইটা আসলে খুবই ভালো লাগে। তো তোমরা আমার এই আমি এই panjabi তে তিন ধরনের সেলাই ব্যবহার করেছি। একটা হচ্ছে আড়ং সেলাই। এই যে আমি যে এখন যে সেলাইটা করছি, এই সেলাইটা হচ্ছে আড়ং সেলাই। আড়ং সেলাইটা আসলে খুবই ভালো লাগে দেখতে এবং অনেক ইজি। তোমরা খুব সহজেই এই সেলাইটা যদি একটু ভালো করে লক্ষ্য করো, অবশ্যই খুবই সহজে কাজটা করতে পারবে। তো আমি এই সেলাইটা করছি panjabi তে আমার শ্বশুরের জন্য। প্রথমে একটা ফোর উঠিয়ে তারপরে একটু নিচ থেকে আর একটা ফোর, তারপর আরও একটু নিচ থেকে আর একটা ফোর, এইভাবে ছয় পাঁচটা ছয়টা ফোর উঠালেই এই সেলাইটা সুন্দরভাবে কমপ্লিট হয়ে যায়। তো আমি বাসায় সব সময়ই বসে থাকি, সময় কাটে না। তো টুকটাক এইভাবে panjabi র কাজ করি, panjabi সেলাই করি, তোমাদের মাঝে শেয়ার করি। হ্যাঁ, আমার এগুলি কাজ করতে মানে সেলাইয়ের কাজ করতে আমার এত বেশি ভালো লাগে যেটা আসলে বলার মতো না। তোমরা আমার পাশে থেকো। আমার কাজগুলো আসলে আমি এই বিষয়গুলোতে ভিডিও করা বা সবার তোমাদের মাধ্যমে শেয়ার করা, এইগুলোতে আমি খুবই নতুন। আমি এগুলো আসলে ওইভাবে শেয়ার করতে পারি না। আমার কোনো ভুল ত্রুটি হলে তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখো। আমার ভুল হলে শুধরিয়ে দিও তোমরা, তোমরা আমাকে বলে দিও কমেন্টে যে কিভাবে আমি উপস্থাপন করব বা কোনো আমাকে ইনফরমেশন দেওয়ার থাকলে, কোনো উপদেশ দেওয়ার থাকলে তোমরা অবশ্যই দেবে। এই দেখো সেলাইটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই দেখতে সেলাইটা কত সুন্দর লাগছে, আর উপরে এই সেলাইটাও খুবই সুন্দর ভাবে এই সেলাইটা আমি করেছি। তোমরা দেখলেই বুঝতে পারবে। একটা লাইন সেলাইয়ের জন্য মাঝখান বরাবর সেলাই দিয়ে তারপরে এই সেলাইটা আমি করেছি। দেখো কত সুন্দর লাগছে। তোমরা এই পুরো panjabi টিউটোরিয়ালটা, পুরো panjabi সেলাইটা কমপ্লিট করার পর এই যে আমি তোমাদের মাঝে পুরো পাঞ্জাবিটা সেলাইটা তুলে ধরলাম। দেখো সেলাইটা আসলে কত সুন্দর হয়েছে। পাঞ্জাবিটার দেখতেও একদমই অনেক সুন্দর, অন্যরকম সুন্দর লাগছে। আমার মনে হচ্ছে যে আমার শ্বশুর পছন্দ করবে। তো তোমরা তোমার কি তোমাদের কি মনে হচ্ছে? এই যে হাতাটা কমপ্লিট করেছি, তারপরে এই যে দেখো কলার, কলারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে পিঠের কাজ, পিঠের কাজটা মোটামুটি আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার।